কে করে কান ধরে কি করে লাচি ধরে ভিতরে কো এটা এই হচ্ছে একটা অলংকার ও অন্যান্য আছে নমস্কার আপনাকে এইজন্য করতে যখন আমরা অনেক তাদের একটা পার্সেল আর মায়ের জন্য একটা ডকলাই তাই আমরা রেটারটা বন্কে দিচ্ছি

আপনি সব অত্যন্ত সহজ এবং সব ভাষায় উপস্থাপনা করেন যা আমাকে অনেক আকৃষ্ট করে কারণ একজন খুশি হিসেবে যথেষ্ট দাবিদার আমি একটা কথাই বলবো